জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ দিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি শুরু হবে নাজমুল হোসেন শান্তদের। জিম্বাবুয়ে সিরিজের পর নাজমুল বাহিনী বিশ্বকাপের একটু আগে মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবে। বিশ্বকাপের আগে বাংলাদেশ খেলবে মোট ৮টি টি-টোয়েন্টি ম্যাচ, যার মধ্যে ৫টি জিম্বাবুয়ের সঙ্গে এবং দুটো যুক্তরাষ্ট্রের সঙ্গে। এখন সবার মনে বড় প্রশ্ন, বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াড কেমন হবে? তার অবশ্য সহজ একটি উত্তরও দিয়েছেন বাংলাদেশ দলের বর্তমান প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেছেন, টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড নিয়ে চলবে না কোনো পরীক্ষা নিরীক্ষা, কারণ এই পরীক্ষা নিরীক্ষা করতে গিয়েই ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের কেমন ভরাডুবি হয়েছিল সেটা সবারই খুব ভালোভাবে জানা আছে। এই কারণেই হয়তো আগের সেই ভুল আর পুনরাবৃত্তি করতে চাইছেন না বর্তমান নির্বাচক প্যানেল। তাই বলাই যাচ্ছে যে শ্রীলঙ্কা সিরিজে খেলা ৮০% ক্রিকেটারদের নিয়েই হতে চলছে টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড। শুধুমাত্র আসতে পারে ২-৩টি পরিবর্তন। আবার বিশ্বকাপের জন্য স্কোয়াড জমা দেওয়ার শেষ দিন ১ মে, তাই নতুন করে পরীক্ষা নিরীক্ষা করার তেমন একটা সুযোগ নেই নির্বাচকদের হাতে। তামিম বিপিএলে ভালো খেলেছেন, কিন্তু তিনি টি-টোয়েন্টি আন্তর্জাতিক আর খেলবেন না জানান। ফলে তার অভিমান থাকতে পারে কেন তাকে ফেরানো হলো না। এ যেন অধিকার ছেড়ে দিয়েও ধরে রাখার চেষ্টা। বাংলাদেশের স্কোয়াড কেমন হবে তা এবার একটু জেনে নেওয়া যাক। টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে ওপেনার হিসাবে সুযোগ পেতে পারেন তানজিদ হাসান তামিম। বর্তমানে বেশ ছন্দে আছেন এই ব্যাটার। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে দারুণ ব্যাটিং করেন এই ব্যাটার। আর এমনটা হলে লিটন ও সৌম্য সরকারদের সঙ্গে ব্যাকআপ ওপেনার হিসাবে সুযোগ পেয়ে যাবেন তানজিদ হাসান তামিম। আর তাতে কপাল পুড়তে পারে শেখ নাইম ও এনামুল হক বিজয়ের। লিটনকে নিয়ে শঙ্কা থাকলেও অভিজ্ঞতা বিবেচনায় স্কোয়াডে সুযোগ পেয়ে যাবেন তিনি। ৩ নম্বর পজিশনে বর্তমানে অটো চয়েস বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তাছাড়াও তিনি বর্তমানে বাংলাদেশের ৩ ফরম্যাটের অধিনায়ক। শুধু তাই নয়, আছেন দারুণ ছন্দেও। তাই কোনো ইনজুরিতে না পড়লে টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে দেখা যাবে তাকে। ৪ নম্বর পজিশনে বাংলাদেশের পছন্দ বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ৫ নম্বরে আসবেন বাংলাদেশের তরুণ ব্যাটার তৌহিদ হৃদয়। বর্তমানে দারুণ ছন্দে আছেন এই রাইট হ্যান্ডেড ব্যাটার। বিপিএলেও ছিলেন সেকেন্ড হাইয়েস্ট রান রেটার। ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন বাংলাদেশের সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ।
তার সঙ্গে দেখা যাবে জাকের আলী অনিককে। এই ব্যাটার টি-টোয়েন্টি ফরম্যাটে বেশ ইফেক্টিভ। তার ছক্কার স্কিল সবাইকে করেছে অবাক। তার পরের জায়গা হতে পারে শেখ মেহেদীর, কারণ তিনি পাওয়ার প্লে থেকে শুরু করে যে কোনো সময় বোলিং করার ক্ষমতা রাখেন। সেই সঙ্গে শেষ বিপিএলে ব্যাটিং করেও দেখিয়েছেন বেশ নৈপুণ্য। পেস বিভাগে দেখা যাবে তাসকিন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিবকে। তাছাড়া যদি ৫ পেসার নিয়ে বিশ্বকাপে যেতে চায় বাংলাদেশ, তাহলে স্কোয়াডে আসতে পারে বিপিএলে দারুণ বল করা সাইফুদ্দিনকে। তাকে দিয়ে যেমন ডেথ ওভারে ভালো বল পাওয়া যাবে, ঠিক তেমনই শেষের দিকে পাওয়া যাবে ঝড়ো ব্যাটিংটাও। তাই তো সাইফুদ্দিনের স্কোয়াডে আসাটা সময়ের দাবি। স্পিন বিভাগে দেখা যাবে লেগ স্পিনার রিশাদ হোসেনকে। টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের সম্ভাব্য ১৫ সদস্যের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সৌম্য সরকার, লিটন দাস, তানজিদ হোসেন তামিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয়, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহাদি, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, Saifuddin. Sports desk, TheReport.live, Dhaka.